Patuakhali কলাপাড়ায় কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্প বাতিল হলেও ভবন নির্মাণের জন্য প্রস্তুত করা হচ্ছে অধিগ্রহণ করা জমি। ক্ষতিপূরণ ও পুনর্বাসন না করেই ভিটে মাটি থেকে উচ্ছেদ করা হয়েছে দুই শতাধিক পরিবারকে। বাতিল হওয়া এই প্রকল্পের জমি ও ভিটে মাটি ফেরত দেওয়ার দাবি ক্ষতিগ্রস্তদের। কুয়াকাটার প্রতিনিধি মনিরুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন জুবাইর রহমান।
আশুগঞ্জে তেরোশো বিশ মেগাওয়াট কয়লা ভিত্তিক পাওয়ার প্ল্যান্ট নির্মাণে দু হাজার আঠারো সালে Patuakhali র কলাপাড়ায় এক হাজার একর ফসলের জমি অধিগ্রহণ করে সরকার। তবে দু হাজার একুশ সালে কয়লা ভিত্তিক এই প্রকল্পটি বাতিল করা হলেও ইমারত নির্মাণে উপযোগী করা হচ্ছে সবুজ মাঠ। জমির মূল্য সহ ক্ষতিপূরণের টাকা পায়নি অধিকাংশ পরিবার। পুলিশের হয়রানি, ভয় দেখিয়ে মামলা তুলে নিতে বাধ্য করা হয়েছে বলে দাবি ভুক্তভোগীদের।
পুলিশ দিয়ে মনে করেন তিন ঘন্টা সময় আমাকে দেয় নাই, এর মধ্যে সব ভাঙচুর।
যে জমির টাকা আছে কত শতাংশ, ওই হারে টাকাটা যাতে সুন্দরভাবে যে মানুষের যার যার হক হে পায়।
এখন তো টাকা পাইনি, এখন তো আমি অসহায়, এখন আমি কমে যাবো, আমার তো আবাসনও পাবো না।
এখন রাস্তার কুলে থাই আমরা।
আমরা এখন বর্তমানে অনেক অসহায় আছি।
বিদ্যুৎ প্রকল্পটি নিয়ে সরকার এখনও চূড়ান্ত পরিকল্পনা গ্রহণ করেনি বলে দাবি এই কর্মকর্তার।
সরকারের সর্বশেষ সিদ্ধান্ত ছিল আমাদের প্রতি যে এখানে এলএনজি বেসড অথবা রিনিউয়েবল পাওয়ার প্লান্ট, বিশেষ করে সোলার পাওয়ার প্লান্ট বসানোর বিষয়ে।
বিষয়টি জেলা ভূমি অধিগ্রহণ শাখার এখতিয়ারভুক্ত বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এখানের প্রকল্প বাতিল হওয়া কিংবা অধিগ্রহণ বাতিল হওয়ার বিষয় আসলে উপজেলা নির্বাহী অফিসার অবগত নয়, এটি জেলা ভূমি অধিগ্রহণ শাখা থেকেই জানা যাবে।
অধিগ্রহণকৃত জমি ও ভিটেমাটি ফেরত দেওয়ার দাবি জানিয়েছেন ক্ষতিগ্রস্তরা। Zobayer Rahman, G T V news.